প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারার সরোবর থেকে। আজকে সরোবর ফুড কর্নার এবং তার আশপাশের এলাকার সৌন্দর্য আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলুন, আজকে আমরা ঘুরে আসি গুইমারার সরোবর ফুড কর্নার থেকে।
প্রকৃতির রানী খাগড়াছড়ি পর্যটকদের কাছে দারুণ আকর্ষণীয়। এই জেলার সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নয়নাভিরাম নানান দৃশ্য। প্রকৃতির তৈরি নজরকাড়া হাজারো চিত্র পর্যটকদের কাছে এই জেলাকে করেছে আকর্ষিত। দিন দিন এই জেলায় বেড়ে চলেছে পর্যটক কেন্দ্র। জেলার গুইমারা উপজেলায় গুইমারা রিজিয়নের অন্তর্গত সরোবর কমপ্লেক্স আকর্ষণ করছে বিনোদন প্রেমীদের। এখানে একসঙ্গে দেখা মেলে সবুজ প্রকৃতি, চিতাহরিণ, পাখি, ঝর্ণা, লেক, নৌকা, দোলনা, সাঁকোসহ আরও অনেক কিছু। সরোবর কমপ্লেক্সের অভ্যন্তরে রয়েছে পরিবার নিয়ে নিরিবিলি পরিবেশে ঘুরে বেড়ানোর জন্য সুপ্রসারিত লেক। সরোবর কমপ্লেক্সে ঘুরে বেড়ানোর ফাঁকে সেখানকার বিশাল লেকের বুকে নৌকায় ভেসে বেড়ানোর জন্য রয়েছে ক্ষণিকের ভেলা, ময়ূরাক্ষী, প্যাডেল বোটের মতো নানান অ্যাক্টিভিটি।
ক্ষণিকের ভেলায় করে পুরো লেক পার্কটি ঘুরে এসেছি, আপনারা দেখতে পেয়েছেন। এই ভেলায় করে আপনারা চাইলে মাত্র 30 টাকার মাধ্যমে এই সরোবর ফুড কর্নার থেকে ঘুরে যেতে পারবেন। এখানকার সৌন্দর্য এক নজর উপভোগ করতে এই ভেলাতে অবশ্যই ঘুরবেন।
লেকের পাশেই মনোরম পরিবেশে দেখা মিলে চিতা হরিণের পাল। চোখের সামনেই ঘুরে বেড়ানো হরিণের পাল দেখে মুগ্ধ হচ্ছেন দর্শনার্থীরা। এছাড়াও আছে অসংখ্য পাখপাখালি, সবুজ অরণ্য, পাখির কিচিরমিচিরে মুখরিত হয়ে ওঠে পুরো সরোবর কমপ্লেক্স। এছাড়াও রয়েছে গল্পগৃহ, কুহুতান, ক্ষণিকালয়, ঝর্ণাসহ নানান ধরনের প্রাকৃতিক দৃশ্য। সরোবর কমপ্লেক্সের অভ্যন্তরে রয়েছে সরোবর ফুড কর্নার। দর্শনার্থীদের মুখরোচক খাবারের স্বাদ দিতে সরোবর ফুড কর্নারের এই আয়োজন। ঢাকা কিংবা চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি যাওয়ার পথেই মহাসড়কের পাশেই খাগড়াছড়ি জেলা সদরের 35 কিলোমিটার আগে এই সরোবর কমপ্লেক্স। এই জায়গাটি তাদের জন্যই আদর্শ একটি স্থান, যারা নিরিবিলি ও শান্ত পরিবেশ পছন্দ করে।
এটার সার্ভিসটা দিচ্ছি আমরা টিকিটের মাধ্যমে, যেটা হচ্ছে প্রবেশ মূল্য জন প্রতি 20 টাকা। তারপর আমরা বোর্ডের ওঠার জন্য, বোর্ডে ঘোরাঘুরি করার জন্য যেটা আমরা নিচ্ছি, প্যাডেল চালিত বোট যেটা, সেটা আমরা জন প্রতি 20 টাকা করে নিচ্ছি। এবং আমাদের ইঞ্জিন চালিত যে বোটটা আছে, যেটা আমরা ক্ষণিকের ভেলা নামকরণ করা হয়েছে, সেটার টিকিট মূল্য নিচ্ছি আমরা 30 টাকা।
রাতের আলোকসজ্জায় যেন অন্য এক মায়াবী রূপ ধারণ করে। দিনের আলোতে যেমন দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে, তেমনি রাতের আলোর ঝলকানি এই সরোবর কমপ্লেক্স আরও মোহনীয় হয়ে ওঠে। চারপাশের এলাকা সম্পূর্ণ আলোকিত হয়ে ওঠে, যার প্রতিফলন পুকুরের পানিতে সৃষ্টি করে এক অপরূপ দৃষ্টি। বিশেষ করে পূর্ণিমার রাতে যখন আলো ও চাঁদের আলো মিলেমিশে যায়, তখন সরোবর কমপ্লেক্সের সৌন্দর্য এক ভিন্ন মাত্রায় পৌঁছায়। সরোবর কমপ্লেক্সের মধ্যে থাকা বাগানগুলোও আলোকিত হয়ে আলোয়, যা রাতের একটি শান্তিপূর্ণ পরিবেশের সৃষ্টি করে। পুকুরের মাঝ বরাবর তাকালে মনে হবে এক স্বপ্নময় জগতে প্রবেশ করেছেন। দূর থেকে আগত দর্শনার্থীদের মনকে করে প্রশান্তিময়।